আদিবাসী সম্প্রদায়ের মহিলার নৃশংস খুনের পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা করছে।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, আমরা ভিতরে।
কথা বলবো এখন। একটু কথা বলবো, একটু কথা বলবো এখন না, পরে করবেন, বাইরে দিয়ে, বাইরে দিয়ে, বাইরে গিয়ে বাইরে দিচ্ছে। একটু কথা বলি, পরিবারের লোকজনের।
ঠিক আছে, আমরা দূর থেকে একটু
আস্তে।
পিছিয়ে, পিছিয়ে, পিছিয়ে।
এই স্বাধীনতার দিন, আগের দিন সময়
বসুন।
গ্রাম কমের পরিবারের সঙ্গে কথা বলছেন। কারণ এই ঘটনায় আসল অপরাধী তাদেরকে ধরতে হবে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার করে। পুলিশ এখানে নীরব নিস্তব্ধ থাকছে বারবার। বিভিন্ন ক্ষেত্রে গোটা বাংলায় বিভিন্নভাবে বিরোধীরা অভিযোগ করছেন, শাসক দল হলে সাত খুন মাফ হয়, কিন্তু বিরোধী হলে নানান ধরনের ড্রামা চলে, অভিযোগ। তাই নওশাদ সিদ্দিকী রয়েছে শুনছে গোটা
চুনি কোঠা কেন পড়াশোনা করবে?
বাংলায় তুহিনা খাতুনের
এমন তার জাত তুলে গালাগালি করবে, সুসাইড চুনি কোঠা। 1992 সালে।
নার্সিং করছে। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী কথা বলছেন।
দুষ্টু ছেলে পড়তো Burdwan.
মহিলা আদালতে কর্মরত এবং শিক্ষিত এবং তাকে ঘটনার
বলো, বলো।
অস্পৃশ্য কালো হাতের ছোঁয়ায় তাকে যে নরখাদকরা তার
ওরা তো তাড়াতাড়ি করবে, জানেন তো, করে দাও করে দিলেই কাজ শেষ, ওদের ডিউটি শেষ। মুসলিমদের কি হলে কি বলতো, তো দ্বিতীয়বার পোস্টমর্টম করার সুযোগ আছে। অন্য অন্য সমাজের মানুষের সেটা হয় না। করে দেবে, আগে যত তাড়াতাড়ি দাও করে দিতে পারবে, সেটা তো ওরা ডিউটি শেষ হয়ে যাবে।
ন্যায় বিচার চাইছি, ঘন্টা পর ঘন্টা কেটে যাচ্ছে, এখনো
মানে আপনাদের ওই যে সংগঠনের সমাজের মানুষজন যখন বলা হয় না নাকি তখন?
এটা আমি করছি।
এটা কেন যাচ্ছে? এটা
পর থেকে।
পৌরসভা স্বাস্থ্য উপদেষ্টা
না না না, যেন আমি যাইনি, আমি এখানে আছি নওশাদ সিদ্দিকী সাহেব।
তো ঠিক আছে।
যেটা রসুলপুর আপনি বলেছিলেন পাঠিয়েছিলেন, সে বিচার পায়নি বলে দাদা। দেখা যাচ্ছে আপনার ওই তো হাই রোড, আপনি যে এসছেন।
তদন্ত নিয়ে বারবার সরব
না, ওটা পাকা রাস্তা না, ওটাতে আমরা আসলাম যে সাইকেল নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রাস্তা।
না, এটা মোরাম রাস্তা, এটা
যাচ্ছে।
হ্যাঁ
মোরাম রাস্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা হাই রোড না,
এরপরে যেটা বাস গাড়ি যাচ্ছে না বামে, ওটা
হ্যাঁ, একদম কাছে দাদা,
ওখান থেকে তাহলে বেরিয়ে গেছে
সন্ধ্যা অর্থাৎ সূর্য ডোবার পর
7টা 7:30টার মধ্যে
বর্ধমান থেকে এটা 10 কিলোমিটার দূরে বর্ধমান।
শহর থেকে।
হ্যাঁ, আর শক্তিগড় স্টেশন, শক্তিগড় থানা এদের, এটা কাছে থানা।
না, এটা Burdwan থানা।
ছাড়ে।
দেখতে পাচ্ছি পুলিশকে যদি পুলিশের মতো কাজ করতে দেয়, 24 ঘন্টার মধ্যে কিনারা করা যাবে, কিন্তু পুলিশকে পুলিশের মতো কাজ করতে দেওয়া হয়নি।
আর বাবা।
মায়েদের সাথে যে তাদের বাড়ির বাচ্চাগুলোকে আবার ভয় লাগছে বার করতে, এই যে আতঙ্কের পরিবেশ তার খাই, সকালে উঠে মাঠে যাই, সন্ধ্যায় মাঠে ফিরে, যে যার কাজে দোকান আছে, যে যার ডেলেবার, যে যার কাজে ব্যস্ত থাকে। হিংসা বিদ্বেষ তো দূরের কথা, মানে এত কাজে ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মেলামেশা হয় না এদের। এই বাড়ির মেয়ে যে 12 তারিখে এসেছে, 12 আর 14 তারিখে খুন হয়ে গেল। তার মানে আর যখন আসছিলাম কি আতঙ্কিত এরা। কেন আতঙ্কিত থাকবে? স্বাধীন বা দেশের স্বাধীন নাগরিক, 78তম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম, আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন? আতঙ্কমুক্ত করার দায়িত্ব তো সরকারের। দুর্ভাগ্যের বিষয়, যাদের প্রতি আমরা ভরসা রাখছি, আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় 72 ঘন্টা মতো পার হয়ে গেল, এখনও পর্যন্ত কিনারা করতে পারলো না। আমি আমার পক্ষ থেকে বলছি, আর একদিন দেখব, না হলে এটা এই পুলিশ কেন পারছে না, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা যাব, সেখানে জবাবদিহি করব। পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে, মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কিভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে, তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই, তারপরেও মাকে সাহস দিয়েছে। কারণ সাঁওতাল জাতি, আদিবাসী জাতি বীরের জাতি, ভেঙে পড়লে হবে না, মাথা তুলে দাঁড়াতে হবে। মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত, এলাকার মানুষের সাথে সহমত। কে করেছে আগে খুঁজে বার করতে হবে। মানে এত শান্তিপূর্ণ গ্রাম, এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয়। কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে। এবং সাথে সাথে আমি এটা বলবো মিডিয়ার মাধ্যমে, এখানে ডিআইবির লোক আছে, তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে, আশ্বস্ত করতে হবে। এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স, সেখানে গিয়েছিলাম, কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে, একটা মার্ক করা আছে, কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না। কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে, ছাগল এসে যদি ঢুকে যায়, তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার, ওখান থেকে কালেক্ট করা দরকার, সেটা কি আর সম্ভব হবে?
এই যে নেগলিজেন্সি, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আরজি করের এক আমার ডাক্তার বোনের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন। আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মফস্বল এলাকাতে, এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন, মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায়। উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন, তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে, এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে, উনি এইটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন, দায়িত্ব উনি তো ডিফেন্স করার চেষ্টা করছে। আমি ওনাকে, উনি বিরোধী, আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না। ওনার দায়িত্বটাকে ওনাকে বোঝাতে চাইছি। ওনার দায়িত্ব হচ্ছে না, সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া। নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে। উনি যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের নিরাপত্তা দেয়, তাহলে আমার বোনকে, আমার বাড়ির মেয়েকে এরকমভাবে খুন হতে হবে না, বা আমরা এরকমভাবে গ্রামের মানুষজন দেখুন যারা আতঙ্কিত আছে আতঙ্কিত থাকবো না। উনি ব্যর্থ হয়েছেন, ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না, অন্যদেরকে সুযোগ দিক না। উনি পদত্যাগও করছেন না, অন্যদের সুযোগ দিচ্ছেন না, আর মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না। আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে শুধু একটা স্মরণ করিয়ে দিতে চাই, 2014 সালের ভার্জিনিয়া খাকা কমিটির যে সুপারিশগুলো আছে, আদিবাসী সমাজের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, অর্থনীতির ওপরে যে আপনার ইয়ে হয়েছিল, আপনার যে কমিটি তৈরি হয়েছিল, ওদের কোন অবস্থায় আছে, যে সুপারিশগুলো ছিল সেগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক, আর এই মার্ডারটা STSC atrocities অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হোক।
এই হাতে চা।